মিনুর ঘুম। আমার মিনু মানে এই দেখো মিমি কীভাবে ঘুমায়। মিমি ঘুমাইতেছে, বাহ, কোনো খোঁজ খবর নাই, সারা রাত ঘুমাচ্ছে, সারা রাত ঘুমাইছে, এখনও ঘুমায়, যেখানে শোয় সেখানে ঘুমায়। ঘুম কি রে মিমি, ঘুমে ঘুম ভাঙবে না আজকে তোমার? খাওয়ার কথা খাবে না? সকালে খাও নাই, এখন তিনটা বাজে, তুমি এখনও খাবে না? বাবা ঘুমাইছে কীভাবে দেখো, এটা লেজ, লেজ দিয়ে ঢেকে রাখো, তোমার দেখা যাচ্ছে কেন? হ্যাঁ এভাবে রাখো, দেখছো কীভাবে ঘুমায়, জব্বর ঘুমাচ্ছে সে। হ্যাঁ এটা দেখে ঢেকে রাখো, এই আহানো দেখা যাচ্ছে, এভাবে রাখো, এই এভাবে রাখো, হাই হাই, সবাই দেখি হাসবে তো তোমাকে নিয়ে বাবা। এই দেখো বিল্লি ঘুমায় কীভাবে, দেখো আমার বিল্লি, হ্যাঁ সে ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, তার ঘুম শেষ হচ্ছে না। আজকে আর আজকে মনে হয় ঘুমোতে উঠবেই না সে। এই তুমি উঠবে না আজকে মিনু? এটা আবার কেমন ঘুম তোমার, বুঝলাম না তো। এভাবে ঘুমাইলে হবে? উঠতে হবে না? খাওয়া খেতে হবে না? হুম, খাওয়া খাবে না তুমি? আহ ঘুম দেখো ঘুম, ভাই কে রে এই পাটা উল্টে ঘুমাচ্ছে কেন? উঠো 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 মিমি, উঠো উঠো উঠো। কেন ঘুমাচ্ছ তুমি এত? কেন রাত্রে রাত্রিবেলা তুমি ঘুমাও নাই? রাত্রে ঘুমাও না তুমি? তাও কোলে এসে ঘুমাইতে হবে? এইটা আবার কেমন কথা, এখনও ঘুমাচ্ছ? হ্যাঁ এই যে কেন ঘুমাচ্ছ তো? কি কি হয়েছে এত ঘুম ঘুম বেশি কেন? দেখি হ্যালো বলো সবাইকে, হ্যালো সবাই কেমন আছো? কি ঘুমে চোখ ছোট হয়ে যাচ্ছে দেখি। ও ঘুম, আদর করলে আরো বেশি ঘুম। ইস ইস, এই দেখে আমার বিল্লির কানে একদম কানটা একদম পরিষ্কার। এই দেখো দেখাও, এই যে হ্যাঁ একদম পরিষ্কার হয়ে রাখছে, কানের ভিতরে একদম গোলাপি হয়ে আছে, ওর ঠোঁটের মতো, ওর ঠোঁটটা যেমন গোলাপি, এই যে হুম এই যে এই যে ওর নাক আর ঠোঁট কি গোলাপি, হুম সেরকম। এই যে মিমি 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 বাবা মিমি মিমি, ওই যে দেখো তোর কোথায় এখন এত ঘুমাবার তুমি? কালারটা কেমন অপূর্ব না? আবার এখনো ঘুমাবা? উঠবে না আজকে? আজকে উঠবে না? উঠবে বা নাস্তা।